আসসালামু আলাইকুম। আজকে আমরা বাহির থেকে অর্ডার দিছিলাম অনেকগুলো বেইজিং হাঁসের বাচ্চা। এটা ফ্রান্স থেকে এসেছে এই জাতটি বাংলাদেশে। তো বাংলাদেশে অনেক মানুষ এই হাঁসটি পালার জন্য অনেক পাগল হয়ে বসে আছে, আগ্রহী বসে আছে। আমরাও তাদের দেখা দেখি আমরাও পাগল হয়ে গেলাম। তো আমরা ফার্ম শুরু করব দেখে প্রথম 30টা বেইজিং হাঁসের এই বাচ্চাগুলোকে অর্ডার করছি। তো ভ্যানালা আমাদেরকে এসে এই হাঁসের বাচ্চাগুলো দিয়ে গেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বেজিং হাঁসের বাচ্চাগুলো ছোটাছুটি করছিল। তো ভাবি এদিকে খাঁচাটা রেডি করলো আর টাকা দিল। টাকা নিয়ে বেজিং হাঁসের বাচ্চাগুলো এই খাঁচাটার ভিতরে আনতে গেল। তো ভ্যানালা এদিকে দাঁড়িয়েছিল, তো উনি আমাদেরকে ডাকতেছিল, আসেন আসেন, খাঁচায় নিয়ে আসেন, আমি এর ভিতরে আপনাদের। তো এই বেজিং হাঁসের বাচ্চাগুলোর বয়স ছিল আজকে 16 দিন করে। তো বাচ্চাগুলোকে দেখে অনেক সুন্দর লাগতেছিল, হলুদ, আর কদিন পরে সাদা সাদা একটা কালার হয়ে যাবে। বড় হয়ে গেলে আপনাদেরকে আমরা আবারও দেখাবো। তো আপনারা দেখতেই থাকেন। আর Inshallah Agro ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এদিকে দেখেন যে মামা ভ্যানালা আমাদেরকে এই হাঁসগুলো এই খাঁচার ভিতরে ভরছিল আর ভাবি আমাদের হেল্প করছিল। তো খাঁচার ভিতরে ভরতে ভরতে প্রত্যেকটা খাঁচায় 8টি করে রাখলাম। 8টি করে রাখার পরে দেখতেই পাচ্ছেন আপনারা ওরা ছোটাছুটি করতে পারছে একটু। আর যদি বেশি করে দেয়া যেত তাহলে ওরা একটার উপর একটা পড়ে যেত। তো একটার পরে একটা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আমি সাইড দিয়ে গুনলাম, গোনার পরে এখন ওই সাইডে যাব। ওই সাইডে গিয়ে ওরা নাকি ওদিকে চলে যাচ্ছে। আমি এখন যাওয়ার পরে ওদেরকে একটু হেইট হেইট করে দাবড়িয়ে দাবড়িয়ে এদিকে পাঠিয়ে দেব। তো ওই লোকটা বলল যে আমাদেরকে হাঁসগুলো দেখি যে অনেক দুষ্টু ছিল, একটার পর একটা লাঠি দিয়ে ধাক্কাচ্ছি, তারপরেও যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে ভাতিজা আদি খান ও দেখতেছে যে হাঁসগুলো একটু দুষ্টু ছিল। ওর আম্মুকে বলতেছে যে আম্মু এটা আমি নিয়ে যাব, আমাকে দাও। তো আর আম্মু বলে যে তুমি পারবা না, তুমি এটা নিতে পারবা না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এদিকে কত সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো ভাতিজা বললো কাকা আমি এখানে দাঁড়িয়ে থাকি, তুমি একটা ভিডিও করো। তো ভিডিও শেষ করার পরে আপনারা দেখেন যে আমি দুইটা নিলাম আর ভাবি দুইটা নিল। দুইটা নিয়ে আপনাদেরকে একটু র্যাম শোর মতো আমরা হাঁসগুলো নিয়ে হাঁটা শুরু করলাম। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এরকম র্যাম শোর জন্য একটা হলেও কমেন্ট করে আমাদেরকে উৎসাহ করবেন। তো তারপরে আমরা এখন ঘরের ভিতরে আসতেছি, এখন জায়গাটা ক্লিয়ার করব, এখানে রাখলাম আপাতত। এরপর আমি কিছু বেজিং হাঁসকে খাবার দিয়ে দেবো, সবগুলাকে একটু একটু করে খাবার দিচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও আসবে বেজিং হাঁসগুলোকে কিভাবে রাখলাম, কোথায় রাখলাম। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।